হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে পুলি পিঠা বানাচ্ছি। এর জন্য প্রথমে আমি এক কাপ মতো জল নিয়ে তাতে সামান্য লবণ দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। জলটা ফুটে উঠলে তাতে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ চালের গুঁড়ো। এটা বাজারের কেনা চালের গুঁড়ো। চালের গুঁড়োটি দিয়ে সামান্য একটু নেড়ে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি এবং ঢেকে পাঁচ মিনিট রেখে দিয়েছি। তারপর ঢাকনা খুলে আমি যেমন দেখাচ্ছি সেরকম টেক্সচারে চলে আসলে খুব ভালো করে এটাকে মথে নিতে হবে। তারপর পছন্দ অনুযায়ী শেপ দিয়ে লেচি কেটে নিতে হবে। লেচি কেটে নেওয়ার পর আমি একটা একটা করে লেচি নিচ্ছিলাম আর হাতের তলায় দিয়ে এভাবে গোল গোল বল বানিয়ে নিচ্ছিলাম। তারপর একটা একটা বল নিয়ে সুন্দর করে যেভাবে দেখাচ্ছি সেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির শেপ দিয়ে তাতে কিছুটা ক্ষীর দিয়ে আবার আমি এটাকে সিল করে দিচ্ছি যেভাবে দেখাচ্ছি সেভাবে। আমি একটু বড় বড় করে বানিয়েছিলাম পিঠাগুলো। আপনারা আপনাদের নিজের পছন্দ অনুযায়ী বানাবেন। আপনারা বিভিন্ন শেপ দিয়েও বানাতে পারেন। এভাবে না ঘুরিয়ে বাটিটার মধ্যে ক্ষীরটা দিয়ে কাঁটা চামচের সাহায্যে কিন্তু আপনারা বন্ধ করে দিতে পারেন এটার মুখটা। তো এই যে আমার পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। এখানে আমি এক লিটারের মতো দুধ নিয়েছি। দুধটাকে একটু লবণ এবং চিনি দিয়ে ফুটিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পিঠাগুলো। এবারে আমি এই পিঠা সহ দুধটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নেব। তারপর চুলার জালটা বন্ধ করে দেব। কিছুটা বাদাম আমি ছিটিয়ে দিয়েছিলাম, এটা অপশনাল। এই যে ঢাকনা বন্ধ করে দিয়েছি। এরপর ঠান্ডা হলে আমরা পরিবেশন করছি মজাদার ক্ষীর পুলি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার আমি কিছু পায়েস তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি প্রথমে কিছুটা ঘি দিয়ে নিয়েছি। ঘিটা গরম হয়ে আসলে আমি তাতে দিয়ে দিচ্ছি চুষি। এটাকে চুষি পিঠা বা চুই পিঠা অনেক কিছুই বলা হয়। এটা হচ্ছে চালের গুঁড়ো অথবা আটা দিয়ে হাতে কেটেও বানানো যায়। আমার এটা যদিও কেনা, আপনারা চাইলে এইভাবে হাতে কেটে রোদে শুকিয়েও সংরক্ষণ করতে পারেন। এবারে আমি এই চুষি পিঠাগুলোকে ঘির মধ্যে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি ইউএসটি মিল্ক। আপনারা নর্মাল গরুর দুধ দিয়েও বানাতে পারেন, আবার চাইলে গুঁড়ো দুধ দিয়েও বানাতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমি এখানে এক লিটার দুধ ব্যবহার করেছিলাম আর পিঠাটা ব্যবহার করেছিলাম এক কাপের মতো। এবারে খুব ভালো করে পিঠাটাকে আমি সেদ্ধ করে নিব দুধের মধ্যে। সেদ্ধ হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। এটা অপশনাল, আমি পছন্দ করি তাই দিয়েছি, আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন। তো এরপর খুব ভালোভাবে চষি পিঠাটা ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিব চিনি। আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। মিষ্টিটা আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন। তো এই যে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। চষি পিঠাটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই চিনিটা অ্যাড করবেন, না হলে কিন্তু সেদ্ধ হতে অনেক সময় লাগবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পিঠাটাকে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা কিন্তু বেশ ঘন হয়ে আসবে, যেহেতু আটার পিঠা। তো কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।